আপু, 50 টাকা দে তো।
কি টাকা কি গাছে ধরে নাকি?
তুই না কাল টিউশনি টাকা পেলি, ওইখান থেকে দে না আপু।
কানের কাছে গানার গানার করিস না তো, ভাগ এখান থেকে।
আমাকে টাকা দিলেই তো চলে যাই। আচ্ছা, 50 টাকা না 40 টাকা দে।
ইস, তোর জ্বালায় আর পারা গেল না। এই নে 20 টাকা, ভাগ এখান থেকে।
মাত্র 20 টাকা দিলি? ওকে, সমস্যা নাই, চটপটি এনে তোকে দেখিয়ে দেখিয়ে খাবো, তখন কিন্তু আবার নজর দিস না।
কে চটপটি খাবি তুই? এই নে আরো 20 টাকা, আমার জন্যও আনিস।
মোট 40 টাকা নিয়ে আবির দরজার সামনে গিয়ে বলতে লাগলো, আমি কি তোর মতো মেয়ে মানুষ নাকি যে চটপটি খাবো? আমার টাকাটা দরকার ছিল, তাই তোকে বোকা বানিয়ে নিয়ে গেলাম।
তবে রে পাজি, তোর একদিন কি আমার একদিন। খবরদার, আমার টাকা দিয়ে যা, না হয় বাসায় ঢুকতে দেব না।
কে পায় আর আবিরের নাগাল। আবিরের বড় বোন আবির যাওয়ার কিছুক্ষণ পরেই চটপটি রান্না করেছে, কিন্তু খায়নি। মন স্থির করেছে আবির আসলে তাকে দেখিয়ে দেখিয়ে খাবে, একটুও দিবে না তাকে। রাত 8টায় বাড়ি ফিরেছে আবির। আবির ভেবে রেখেছে আপু অবশ্যই তাকে বকা দিবে, কিন্তু না, কোনো টু শব্দ পর্যন্ত করলো না। আবির ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। কিছুক্ষণ পর তার বোন একটি প্লেটে করে কি যেন এনে খেতে শুরু করলো। কি খাস আপু?
মধু, মধু খাই, এই মধুর নাম চটপটি, খাবি?
দে না আপু, একটু খাই।
ভাগ এখান থেকে। বিকালে আমার থেকে চটপটির কথা বলে টাকা নিয়েছিস মনে আছে? এখন আমি খাই, তুই চেয়ে চেয়ে দেখ।
আবির গোমরা মুখে বসে আছে, তার বোন চটপটি খাচ্ছে আর মিটমিট করে হাসছে।
আবির,
বলো।
ফ্রিজে প্লেটে চটপটি আছে, নিয়ে খা। আবার না দিলে তো আমার পেট খারাপ হবে।
মুহূর্তে আবির চেহারা উজ্জ্বল হয়ে গেল। লক্ষ্মী আপু আমার। এই কথা বলে চটপটি আনতে ফ্রিজের দিকে অগ্রসর হয়ে আবির। এভাবেই অনেক কিছু নিয়ে মান অভিমান করেই কেটে গেল অনেকটা বছর।
আজ আবিরের বাড়ি আলোক উজ্জ্বল, নিয়ন বাতিগুলো জ্বলছে আর নিভছে। তার বোনের আজ বিয়ে, কিন্তু আবিরের বুক ফেটে কান্না পাচ্ছে। আপু চলে গেলে কার সাথে সে খুনসুটি করবে? কে তাকে চটপটিয়ে বানিয়ে খাওয়াবে? বিয়ের আনুষ্ঠানিকতা শেষ, এখন বরযাত্রী তার বোনকে নিয়ে চলে যাবে। কিন্তু আবির কিছুতেই মানতে পারছে না যে তার আপু আর এই বাড়িতে থাকবে না। দুই ভাই বোন একে অপরকে জড়িয়ে ধরে কান্না করছে।
আবির, কথা দে ভাই, এদিক দিনে একবার করে হলেও আমার সাথে ওই বাড়িতে গিয়ে দেখা করবি। কথা দিলাম, প্রতিদিন তোকে আমি চটপটি বানিয়ে খাওয়াবো।
আবিরের মুখ দিয়ে কথা বের হয় না, শুধুই নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার আপুর দিকে। মাথা নাড়িয়ে সম্মতি জানায়। তার চোখের কোণ বেয়ে অশ্রু নামতে শুরু করেছে। বোন উপস্থিত থাকায় সে বুঝতে পারেনি বোনের ভালোবাসাটা। আজ বোনের ভালোবাসাটা শুধুই স্মৃতি। সেই স্মৃতিতে ডুবে থেকে বোনের ভালোবাসাটা উপলব্ধি করা ছাড়া যে আর কিছুই করার নেই এখন। ধন্যবাদ বন্ধুরা।